সুপ্রভাত সবাইকে, আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ হচ্ছে শীতল ষষ্ঠী, মানে সরস্বতী পুজোর পরে যে ষষ্ঠীটা থাকে। তো আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী নেই, কিন্তু আমরা আজকে শীতল মানে পান্তা খাওয়ার নেমন্তন্ন আছে, তো যাবো কাকিমাদের বাড়ি দেখাবো। আর এখানে আমার ছেলের আজকেও সরস্বতী পুজোর সাজ, what a looking gorgeous. বাবু একটার মধ্যে ইনকাম, তোমার বউ রান্না করবে তোমার জন্য বিশাল কিছু। চলো তাহলে আগে বারো। সাইকেল নিয়ে যাবি তো? কিছু করে যাবি কেন ভাই?
কি কেন ভাই, নতুন পাঞ্জাবি কালি ফালি লেগে যাবে আবার।
তো সরস্বতী পুজো তো বাড়িতে ডেফিনেটলি করেছিলাম, তার ভিডিও একদমই করা হয়নি, কারণ ভিডিও করে দেওয়ার মতো পাবলিক আমার বাড়িতে নেই, আর প্রচণ্ড খাটনি গেছে, তাই কালকেও কোনো ভিডিও করিনি। আর সরস্বতী পুজো তো বাড়িতে করেছিলাম, তার প্রমাণ হচ্ছে এই যে ঠাকুরের বাসন, ঠাকুরের বাসন, এই এক হাঁড়ি খিচুড়ি বানাতে হয়েছিল।
এই যে ফুল, এই যে সরস্বতী ঠাকুরের একমাত্র ফুল।
মা সরস্বতী সিংহাসনে উঠে গেছে, এখানে পরিষ্কার করে ঘরটর মুছে স্নান করব। আজকে রান্নাতে কিছু নেই, ওকে আলু শুদ্ধ ডিম শুদ্ধ ভাত করে দেবো। আমার আজ তো ফোনে একদম স্টোরেজ নেই, কি কি ডিলিট করতে হবে দেখি। আর ছেলেটা যাচ্ছে। হুম হুম তো চলো আমি বাকি কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে কালকে এই প্লেটটা ওই হাঁড়ির ওপরে রেখে দিয়েছো, ওটা একটুখানি নড়াচড় হলে তো প্লেটটা পড়ে কালকে ভেঙে যেত। কি গো, দেখে শুনে রাখবে না জিনিসপত্রগুলো একটু?